এই বাঁশের কেল্লা নামক যে আইডি, বাঁশের কেল্লার বিরুদ্ধে আমি জাতিকে রুখে দাঁড়াতে হবে। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার, নির্মূল করার লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে এবং তারা সাহস কোথায় পায়? তারা জামাত শিবিরের একেবারে সক্রিয় সদস্য। সারা দেশ নানা কারণে উত্তপ্ত, যে কারণে দেশের মানুষ কিন্তু উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত। আমরা প্রতি মুহূর্তে আমরা যদি বলি মব ভায়োলেন্সের শিকার হচ্ছি এবং সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি ঘটনাকে ব্যাপকভাবে ফলাও করে প্রচার প্রচারণা করা হচ্ছে। সেক্ষেত্রে কিছু আইডি নিয়ে আমি কথা বলতে চাই আজকে, যে বাঁশের কেল্লা নামক একটি আইডি রয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেটি ব্যাপকভাবে বিএনপির বিরুদ্ধে এবং বিএনপির অঙ্গ সংগঠনের বিরুদ্ধে সারাক্ষণ তারা অপপ্রচার চালায়। যেমন গতকালকে একটি ঘটনা ঘটেছে যে মিরপুরে শাহিক মেডিকেল, যেটা অনেক প্রসিদ্ধ নামি দামি একটি মেডিকেল, সেখানে ছাত্রদলের কয়েকজন শিক্ষার্থী একটি দাবি নিয়ে কলেজের চেয়ারম্যান মহোদয়ের কাছে গিয়েছিলেন। তো যাই হোক, তাদের মধ্যে একটু ছোটোখাটো একটু বাক্য বিনিময়ের পরে সেটি আবার বিএনপি নেতৃবৃন্দ সেখানে গিয়ে সেটিকে সমাধান করার চেষ্টা করেছে। মেডিকেল অনেক বড় ঘটনা, যখন ছাত্রদলের নেতৃবৃন্দ বাহির থেকে শুনতে পায় যে তাদেরকে আটক করা হয়েছে, তখন স্বাভাবিক কারণে তরুণরা সেখানে গিয়ে হাজির হয়েছে। তারপরে বিএনপি নেতৃবৃন্দ আবার গিয়ে সেটাকে থামানোর চেষ্টা করেছে এবং সেখানে সশস্ত্র বাহিনীর সদস্য এসেছে, তাদেরকে ক্যাম্পে নিয়ে গেছে। তখন যাচাই বাছাই পরে রাতে আবার তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করেছে। কিন্তু আমরা দেখলাম যে এই বিষয়টি কয়েকটি গণমাধ্যম একেবারে রং লাগিয়ে ব্যাপকভাবে প্রচার করেছে। পাশাপাশি বাঁশের কেল্লা এবং আরও কয়েকটি আইডি রয়েছে, ডক্টর মাসুম নামে একটি আইডি রয়েছে, যিনি হোমিওপ্যাথিক ডাক্তার, বরিশাল থেকে প্রচার প্রচারণা চালায়। তারা আসলে আমাদের কাছে যে মেসেজ আমরা দেখি আইডিগুলো চেক করে যে তারা জামাত শিবিরের একেবারে সক্রিয় সদস্য, তারা এই কাজগুলো করছে এবং বিএনপির বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা হতবাক হই, আমরা ব্যথিত হই যে যেহেতু বিএনপির সাথে জামাত ইসলামের একটি ঐক্য রয়েছে, কিন্তু সেক্ষেত্রে যদি এই ধরনের অপপ্রচার, মিথ্যা অপপ্রচার চালিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে জাতিকে এবং তাদের ভিউ তারা বাড়িয়ে অন্তত যাতে দর্শকদের কাছে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করা যায়, বিএনপিকে ছোট করা যায়, খাটো করা যায়, বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো যায়, তাহলে তারা একটু শান্তি পায়, তাদের আত্মা একটু শান্তি পায়। যে কারণে এই বাঁশের কেল্লা নামক যে আইডি, আমি আজকে একজন সচেতন নাগরিক হিসাবে বাঁশের কেল্লার বিরুদ্ধে আমি স্ট্যাটাসও দিয়েছি, জাতিকে রুখে দাঁড়াতে হবে। এই যারা অপপ্রচার চালাচ্ছে, যারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বা ছোটোখাটো ঘটনাকে একেবারে বিশাল করে তারা জাতির সামনে তুলে ধরার চেষ্টা করছে, সেক্ষেত্রে কিন্তু এই বাঁশের কেল্লা নামক আইডি দায় এড়াতে পারে না। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার, নির্মূল করার লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে এবং তারা সাহস কোথায় পায়? আজকে একটি ছোট ঘটনাকে আমরা যদি সহজভাবে দেখে সমাধান করতে পারি, তা না করে এই কয়েকটি আইডি রয়েছে যারা আসলে সারাক্ষণ এরা বসেই থাকে যে বিএনপির বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চালানো যায়, বিএনপির অঙ্গ সংগঠনের বিরুদ্ধে কিভাবে অপপ্রচার চালানো যায়। যেমন গতকালকের যে বিষয়টি আমি অবতারণা করেছি, সেই বিষয়টি কিন্তু নিছক ছোট্ট একটি ঘটনা, কিন্তু সেটা যখন বড় আকার ধারণ করে এবং সেখানে যেহেতু আইন প্রণয়ন সংস্থা যায়, তারা পরিস্থিতি শান্ত করে, পরবর্তীতে পরিবারের সদস্যের কাছে শিক্ষার্থীদের দেওয়া হয়, কিন্তু সেটাকে এমনভাবে কয়েকটি গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, বিশেষ করে বাঁশের কেল্লা আমি দেখেছি, তারা একেবারে নাস্তানাবুদ করে ফেলেছে বিএনপিকে। তো আজকে আমরা বলতে চাই যে গণমাধ্যমের কল্যাণে সোশ্যাল মিডিয়া যেহেতু এখন মানুষের হাতে হাতে, সে কারণে সোশ্যাল মিডিয়ার উপর মানুষের একটা আস্থা রয়েছে, মানুষ এটিকে অনেক সময় বিশ্বাস করে। গ্রামগঞ্জের মানুষ তারা হয়তো জানে না যে কি ঘটনা ঘটেছে, কিন্তু বাস্তবিক অর্থে তারা মনে করে হ্যাঁ, বিএনপি বা ছাত্রদলের, যুবদলের ছেলেপেলে এই ধরনের অপরাধ করেছে। আসলে এই যে একটি অপপ্রচার, <clears throat> এই অপপ্রচার রোধে বিএনপি নেতাকর্মীদের আমি বারবার বলছি, ছাত্রদল যারা তরুণ শিক্ষার্থী, যারা এই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করে বা বিএনপির মিডিয়া সেল, তাদের যথেষ্ট দায়িত্ব রয়েছে এবং আমাদের সকলেই দায়িত্ব রয়েছে। আমরা আসলে কারো প্রতিপক্ষ হতে চাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে এই কথাগুলো বলছি যে তাহলে সহনশীল আচরণ কিভাবে থাকবে, তাহলে ঐক্য কিভাবে থাকবে, সুসম্পর্ক কিভাবে থাকবে। এখন তারা বলে আমরা যেন কথা না বলি, তা আমরা কেন কথা বলবো না? আপনারা তো কথা বলছেন।